বসন্ত এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, বসন্ত এসে গেছে। Dishan Bangla য় সবাইকে আবারও স্বাগত। বসন্তকাল এসে গেছে। ভাবলাম বসন্ত যখন এসে গেছে, বসন্তের সব থেকে বড় এবং সুন্দর উৎসব যেটা, সেটা নিয়ে একটু আলোচনা করি। হ্যাঁ, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে দোল অথবা রং খেলা বলতে পারো, বসন্ত উৎসব বলতে পারো, কারণ রং খেলাকে আমরা কিন্তু অনেক নামে বলে থাকি। তাই আমি আজকের যে বিষয়টা সেটার উপরেই লিখেছি হোলি বা রঙের উৎসব দোলযাত্রা। ঠিক আছে, তো এই একটি বিষয়কে বেস করে কিন্তু অনেক কিছুই আমাদের পরীক্ষার খাতায় ক্লাসে আলোচনা হয়ে থাকে। অনেকেরই পরীক্ষায় দোল নিয়ে কিন্তু ছোট্ট প্যারাগ্রাফ অথবা রচনা। চলো শুরু করছি আমাদের আজকের ভিডিও দোল। আমি প্রত্যেকবারের মতন এবারও কিন্তু উপসংহার যেভাবে ট্র্যাডিশনালভাবে যেভাবে রচনা লেখা হয় আমি কিন্তু তোমাদেরকে সেভাবে দেখাই না, তার কারণ আমার মনে হয় যে সেরকম পদ্ধতিতে তো তোমরা বইয়েই পেয়ে যাবে। যখন তোমরা তোমাদের রচনাটাকে একটু ভালো করতে চাও, একটু সমৃদ্ধ করতে চাও, তখনই কিন্তু তোমরা ইন্টারনেট বা ফোন বা ইউটিউবের সাহায্য নাও। তো আমার উদ্দেশ্য হচ্ছে একটু নতুন নতুন কিছু পয়েন্ট অ্যাড করা, যাতে করে তোমাদের রচনাটা একটু ভালো হয় এবং সুন্দর হয়। ঠিক আছে, প্রথমেই আছে প্রতি বছর বসন্তকালে ফাল্গুন মাসের পূর্ণিমাতে দোল উৎসব হয়। এটা প্রথম লাইন। পরের লাইনে কি আছে, আগের দিন ন্যাড়া পোড়া হয় আর গ্রাম বাংলায় সবাই বলতে থাকে আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমার ওই চাঁদ উঠেছে বলো হরি বল। এরকম বলা হয়। গ্রামের দোল কিন্তু গ্রামের মধ্যে সীমাবদ্ধ নয়, সেটা ছড়িয়ে গেছে পুরো বিশ্বে। চলো দেখে নিচ্ছি পরে কি পয়েন্টে।
পরের কি আছে?
দেখো বন্ধুরা কি আছে, পরের পয়েন্টে লিখেছি হোলি বা দোল উৎসব শুধু ভারতে নয়, এখন বিদেশেও খুব সুন্দরভাবে পালিত হয়। ভারতবর্ষের মধ্যে কিন্তু দোল শুধু সীমাবদ্ধ নেই, এখন দোল সারা বিশ্বে ছড়িয়ে গেছে। বিদেশের মানুষেরাও কিন্তু, যারা প্রবাসী তারা তো আছেই, তার সাথে সাথে বিদেশে যারা থাকে তারাও কিন্তু দোল উৎসবকে খুব সুন্দরভাবে পালন করে। তারপরে আছে পৌরাণিক কাহিনী অনুসারে হোলিকা নামে এক রাক্ষসীর বধের থেকে হোলি নামটি হয়েছে, আর সেই থেকে হোলিকা পুড়িয়ে হোলি দিবসটি পালন করা হয়। প্রথমেই কিন্তু আমি বলেছিলাম যে ন্যাড়া পোড়া, ন্যাড়া পোড়া অর্থাৎ হোলির আগের দিন হোলিকা বলে একজন রাক্ষসী পৌরাণিক মতে ছিল, যে হিরণ্যকশিপুর বোন ছিল। বন্ধুরা এত ডিটেলসে আমি লিখিনি, তার কারণ তাহলে রচনাটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি সংক্ষেপে লিখেছি। হিরণ্যকশিপু বলে একজন রাক্ষস ছিল, তার বোন ছিল হোলিকা। সেই হোলিকা হিরণ্যকশিপুর যে ছেলে ছিল সে ছিল প্রহ্লাদ। সেই প্রহ্লাদকে, সে ছিল মহাভক্ত বিষ্ণুর, তাই তাকে বধ করার জন্য হোলিকার একটা অদ্ভুত আশীর্বাদ ছিল যে সে যদি আগুনে থাকে তাহলে তার গায়ে আগুন লাগে না। সে প্রহ্লাদকে কোলে নিয়ে বসে যে যাতে করে প্রহ্লাদকে বধ করতে পারে। কিন্তু প্রহ্লাদ এত বড় ভক্ত ছিল যে সে তো হোলিকার কোলে বসে ভগবানের নাম স্মরণ করতে থাকে, কিন্তু আগুন লেগে গিয়ে উল্টে হোলিকা নিজেই পুড়ে গিয়ে মারা যায়। তো সেই হোলিকার মৃত্যুর পর থেকেই হোলি নামটি এসেছে এবং তাই জন্য কি হয়, হোলিকা পুড়িয়ে হোলি দিবসটি পালন করা হয়।
হোলির দিন মানুষ তাদের সব কষ্ট, দুঃখ, সমস্যা ভুলে উৎসবের আনন্দে মেতে ওঠে। হোলির দিন সবাই তাদের সমস্ত দুঃখ কষ্ট ভুলে গিয়ে এই উৎসবের আনন্দে মেতে ওঠে। হোলি উৎসব ভারতের প্রতি অঞ্চলের প্রতিটি বাড়িতে পালিত হয়, তাই একে রং খেলা বলা হয়। তাই প্রথমে আমি বলেছি যে হোলিকে কিন্তু আমরা অনেকে রং খেলা বলেও জানি, যেটা ভারতবর্ষের প্রায় প্রত্যেকটি বাড়িতেই কিন্তু হোলির দিন একটা ছোট্ট উৎসব কোনো না কোনোভাবে কিন্তু পালন করে, তাই হোলির আরেক নাম রং খেলা। হোলির দিন আবির রঙে সব যেন রঙিন হয়ে যায়। তোমরা সবাই খেয়াল করলে দেখতে পাবে হোলির দিন রাস্তাঘাট আশেপাশে সব কিছু যেন মনে হয় রঙিন হয়ে গেছে, ঠিক আছে? তো হোলির দিন যেন আবিরের রঙে চারিদিক রঙিন হয়ে ওঠে। এখন দেখো বন্ধুরা কি আছে, বিভিন্ন ধর্মস্থান যেমন মথুরা, বৃন্দাবন, অযোধ্যা ইত্যাদি পবিত্র স্থানগুলিতে দোলযাত্রার সময় প্রচুর মানুষ ঘুরতে আসে এবং আনন্দের সাথে হোলি খেলে। দোলের সাথে ভগবান শ্রীকৃষ্ণ এবং আধ্যাত্মিকতার কিন্তু একটা গভীর সম্পর্ক আছে। তাই বিশেষ করে মথুরা, বৃন্দাবন, অযোধ্যা ইত্যাদি স্থানগুলিতে দোলের সময় প্রচুর মানুষ, অর্থাৎ বিদেশ থেকেও প্রচুর লোকেরা যারা ভ্রমণ করতে আসে, তারাও কিন্তু এই সময় এই দোলের যে আনন্দটা সেটা উপভোগ করতে আসে এবং তারা আনন্দের সাথে এই হোলি খেলা পালন করে। ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার স্বর্গীয় ভালোবাসার স্মৃতি হিসাবে দিনটি রংপঞ্চমী হিসাবে উদযাপিত হয়। এর আগেও বললাম যে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার যে স্বর্গীয় ভালোবাসা সেটাকে সেই যে স্মৃতি, সেটাকে সেই স্মৃতি হিসাবে দিনটিকে রংপঞ্চমী হিসাবেও উদযাপন করা হয়। বসন্ত উৎসব শান্তিনিকেতনের একটি অন্যতম জনপ্রিয় উৎসব। দোল পূর্ণিমার দিন নাচ, গান, আবৃত্তি, নাট্যাভিনয় ইত্যাদি নানান রকম অনুষ্ঠানের সাথে দোল উৎসব পালন করা হয়। শান্তিনিকেতন অর্থাৎ পশ্চিমবঙ্গের বোলপুরে যে শান্তিনিকেতন আছে, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা, রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে, সেই শান্তিনিকেতনে কিন্তু দোল খুব বড় আকারে পালন করা হয়, ঠিক আছে? সেখানে সেই দোল পূর্ণিমার দিন কি নাচ, গান, আবৃত্তি, নাট্যাভিনয় ইত্যাদি নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তারা দোল উৎসব পালন করে। তারপরে হচ্ছে হোলি প্রেম এবং পারস্পরিক মিলনের একটি উৎসব যা একতা ক্রমাগত বৃদ্ধি করে। হোলি কি? হোলি হচ্ছে পারস্পরিক মিলনের একটি প্রেম, ভালোবাসা, এইসব একতা ক্রমাগত বৃদ্ধি করে এই ধরনের একটা উৎসব। এখন দেখো বন্ধুরা কি আছে, হোলি একটি পবিত্র ধর্মীয় বিশ্বাসের সাথে যুক্ত সুখের পাশাপাশি একটি সামাজিক উৎসব। হোলি কি একটি ধর্মীয় উৎসব তো বটেই, তার সাথে সাথে ধর্মীয় বিশ্বাসের সাথে যুক্ত উৎসব এবং সেটা কি একটা সামাজিক উৎসব। হোলি উৎসবে রং বা আবির মাখার উপকারিতা রয়েছে। আবির নানা রোগের থেকে রক্ষা করে আমাদের। আমরা ছোটোবেলায় শুনে এসেছি কিন্তু যে বসন্তকালে আবির মাখতে হয়, তার কারণ বসন্তকালে আবির মাখলে নাকি সেটা বসন্ত রোগের প্রতিকারক হিসাবে বা প্রতিরোধক হিসাবেও কাজ করে। হোলি একটি মিলনের উৎসব যা শুধু হিন্দু নয়, সর্বজনীন উৎসব বলে মনে করা হয়। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের হোলি, দোল, রং খেলা, বসন্তোৎসব, যা খুশি তোমরা বলতে পারো, সেটা নিয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা বলতে পারো, সংক্ষিপ্ত পয়েন্ট ধরে একটা অনুচ্ছেদের মতো, প্যারাগ্রাফের মতো, যা খুশি তোমরা বলতে পারো। আমার উদ্দেশ্য যে হোলি সম্পর্কে যদি তোমরা কোনো ইনফরমেটিভ কিছু চেয়ে থাকো সেটা যেন আমি আমার ভিডিও দিয়ে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। তাই এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই প্রত্যেকবারের মতন এবারও কিন্তু লাইক শেয়ার করতে ভুলে যাবে না। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও তোমাদের মতামত। ভিডিও সংক্রান্ত বা অন্য কোনো বিষয় যদি কোনো রকম মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আর সবশেষে যেটা না বললেই নয় সেটা হচ্ছে আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে, যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, বেল বাটনটি বাজিয়ে রাখবে যেন নোটিফিকেশান পৌঁছে যায় সবার আগে। পরের ভিডিওতে আবার একটা নতুন বিষয়ের সাথে হাজির হব। সবাই ভালো থাকবে, রং খেলা বা হোলিতে সবাই অনেক আনন্দ করো, সবাই খুব ভালো থাকো, সাবধানে রং খেলো, এই শুভকামনা নিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।